New ইয়র্কে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল real estate expo. US Bangladesh chambers of commerce and ইন্ডাস্ট্রিজের উদ্যোগে শনিবার কুইন্সের একটি হোটেলে এই মেলার আয়োজন করা হয়। এতে ৪০টি সেবাদানকারী প্রতিষ্ঠান অংশ নেয়।
সঠিক জ্ঞান এবং পরামর্শের অভাবে বেশিরভাগ মানুষই প্রপার্টি কেনার ক্ষেত্রে ভুল করে থাকেন, যে কারণে আর্থিক জরিমানা সহ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হন। নতুন প্রপার্টি কেনার ক্ষেত্রে প্রয়োজন আর্থিক আইনসহ জরুরি সব প্রয়োজনীয় সহযোগিতার। তাই গ্রাহকদের চাহিদার কথা চিন্তা করে জেনারেল ফাইন্যান্স, ইসলামী ফাইন্যান্স, ইঞ্জিনিয়ারিং সহ সিপিএ সেবাদাতা প্রতিষ্ঠানসমূহ স্টল সাজিয়ে বসেন। কিভাবে কত সহজে ভুল না করে প্রপার্টি কেনা যায় সেসব বিষয়েও পরামর্শ দেওয়া হচ্ছে আগ্রহী গ্রাহকদেরকে।
হোম ওনারশিপের যত রেসপন্সিবিলিটিস আছে সেগুলো আমরা 49.99 basic package per unit অথবা 99.99 premium package per unit আমরা এই সার্ভিসেসগুলো প্রোভাইড করে থাকি।
We are here, so feel free to join our booths, and we will be more than happy to answer all the questions you have.
ইনকামটা কতটুকু আছে বা না আছে, কোয়ালিফাই কিভাবে হবে ট্যাক্স ফাইল দিয়ে, সেটা সম্বন্ধে আমরা ওদেরকে প্রথম অ্যাডভাইস করব।
মানুষের না জানার কারণে শুধু কুইন্সেই বাড়ি মালিকরা এ পর্যন্ত 100,000 ভায়োলেশনের শিকার হয়েছেন বলে জানান আয়োজকরা। ভবিষ্যতে প্রপার্টি কিনে যেন ক্ষতিগ্রস্ত না হতে হয় সেজন্য আগ্রহ ভরে বিভিন্ন প্রতিষ্ঠানে ঘুরছেন এবং তথ্য জেনে নিচ্ছেন ক্রেতারা। প্রয়োজনীয় এবং দরকারি সেবা প্রতিষ্ঠানসমূহ এক্সপোতে অংশ নেয় বাংলাদেশ সহ বিভিন্ন কমিউনিটির লোকজনও বেশ খুশি।
আমি এখানে একটা প্রিলিমিনারি আইডিয়া গেইন করতে আসছি।
It's very helpful যে কেউ কোনো কিছু চিন্তা করলে এইখানে আসলে সে A to Z everything পাচ্ছে।
It's a unique, সবাই সব দিকে যার যেটা পছন্দ সেইভাবে সে ওনারা বেছে নিতে পারবেন।
Can provide good quality information to the first-time home buyers and experienced buyers.
কিভাবে আমরা একটা বাড়ির মালিক হতে পারি এই বিষয়ে অনেক কিছু এখানে আসার পরে জানতে পারছি এবং অনেকে জানতে পারছে।
এখান থেকে লয়ার থেকে শুরু করে লোন থেকে শুরু করে সব এখানে এক প্ল্যাটফর্মে আছে। তো আমি মনে করতেছি যে এটা খুবই ভালো একটা উদ্যোগ।
আয়োজকরা গ্রাহকদের কথা চিন্তা করে প্রপার্টি বিষয়ক বিভিন্ন সেমিনারেরও আয়োজন করেন। এতে গ্রাহকরা উপকৃত হবেন বলেও আশা করেন তারা।
একটা বাড়ি শুরু থেকে ক্লোজিং পর্যন্ত যতগুলো প্রয়োজন আছে আমাদের এই real estate expo থেকে আপনি এই সার্ভিসগুলো নিতে পারবেন। সো আমরা এটা কন্টিনিউ করব নেক্সট ইয়ারে। অলরেডি আমরা ডেট ডিক্লেয়ার করছি 17 মে 2025-এ।
সবার অংশগ্রহণে এক্সপো জমজমাট হওয়ায় ভবিষ্যতে এর পরিসর আরও বাড়ানো হবে বলেও জানায় সংগঠনটি। আইন কানুন মেনে যারা বাড়ি কেনা, বেচা কিংবা সংস্কার করার বিষয়ে পরামর্শ পেতে চান তাদের জন্য আদর্শ জায়গা এই real estate expo. একই সাথে এখান থেকে বিভিন্ন সেবা দেওয়ার পাশাপাশি এ বিষয়ে চলছে বিভিন্ন সেমিনারও। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।